এবার সুখবর পেলেন মেহজাবিন। বাংলা শোবিজের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শকদের মাঝে মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছেন তিনি। পর্দায় নিজের চরিত্রকে বাস্তবতার রূপে ফুটিয়ে তুলতে যেন চেষ্টার শেষ নেই তার। নাটক, টেলিফিল্ম, ওয়েব সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করা মেহজাবিন এবার বড় সুখবর পেলেন। তার অভিনীত প্রথম সিনেমা সাবা মুক্তির আগেই টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয়েছে। বিভিন্ন দেশের নবাগত ও উদীয়মান পরিচালকদের প্রথম ও দ্বিতীয় পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র স্থান পায় ডিসকভারি প্রোগ্রামে। এবারের আসরে নির্বাচিত হয়েছে মোট 24টি চলচ্চিত্র। এর মধ্যে রয়েছে মেহজাবিন অভিনীত সাবা। নির্বাচিত 24টি সিনেমার মধ্যে ওয়ার্ল্ড প্রিমিয়াম হবে 20টি। সাবা সিনেমাটি পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। এতে নাম ভূমিকায় দেখা যাবে মেহজাবিনকে। উল্লেখ্য, বিশ্বের অন্যতম বৃহত্তম চলচ্চিত্র উৎসবগুলোর একটি টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। কান চলচ্চিত্র উৎসবের পরই বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই উৎসবের 49তম আসর বসতে যাচ্ছে আগামী 5 সেপ্টেম্বর।